যারা জীবনের ম্যাক্সিমাম সময়টা এই প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত থেকে গোবিন্দগঞ্জকে শিক্ষাতে এক ধাপ বললে ভুল হবে, অনেকটা এগিয়ে নিয়েছেন, সেই শিক্ষকদের বিদায় বলতে যদিও খুব কষ্ট হয়, সেই শিক্ষকদের বিদায় অনুষ্ঠান এই আলোচনা সভার আমাদের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়, অলওয়েজ অনারেবল পারসন, আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা করি, সম্মান করি, আমাদের প্রিন্সিপাল মহোদয়, আমাদের সঙ্গে উপাধ্যক্ষ মহোদয়, এই অনুষ্ঠানের যারা আসলে উপস্থাপন করছেন, আমার আমি বলি আপেল ভাই, তাহের ভাই সহ, সাইদুল ভাই সহ যারা মানে এই অনুষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত আছেন, উপস্থিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, এই কলেজের সঙ্গে যারা জড়িত সম্পৃক্ত কর্মচারীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত এবং আমার রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোবিন্দগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আমার কথা শুরুতেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে
বিদায়ী শিক্ষকরা অংশগ্রহণ করেছে এবং আমাদের নবীন শিক্ষকরা তারা অংশগ্রহণ করেছে, আমাদের কলেজে কর্মরত অন্যান্য শিক্ষক কর্মচারী সবাই অংশগ্রহণ করেছে। এই জন্য আমরা কৃতজ্ঞ। কলেজ প্রশাসনের পক্ষ থেকে, গভর্নিং বডির পক্ষ থেকে আমি সবার প্রতি আসলে ধন্যবাদ জ্ঞাপন করছি। আবারও আমি নবীন শিক্ষকদেরকে অনুরোধ করব যে আপনারা এই প্রতিষ্ঠানে আপনাদের মতো করে সরকারি আপনার উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। যদি আপনারা ফেস করেন তাহলে administration, governing body, all the other teachers of the institution আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেউ নেই, ন্যাশনাল ইউনিভার্সিটির আছে দুইজন। ন্যাশনাল এই কলেজের পরিবেশ, এই এই অঞ্চলের নারী শিক্ষার বিস্তার আরও সম্প্রসারিত হবে। এই আশা।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বাংলা বিভাগ। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা গোবিন্দগঞ্জ মহিলা কলেজকে আরো চ্যালেঞ্জে ইনশাআল্লাহ।
আমরা একটু করতালি দিয়ে এটা দিতে তো আর ক্ষতি নাই, হ্যাঁ।
এবার ফুলের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের। শেষ হলো, এখন সাইদুল ভাই কন্টিনিউ করবে।
একসময়
আসবেন, আপনি প্রতিষ্ঠানে আসবেন, আপনার দাওয়াত থাকলো, আপনার প্রতিষ্ঠানে মাঝে মধ্যে আসবেন,
অনেক অনেক। জনাব জয়নাল আবেদীন, জনাব অরুণ কুমার।
মাঝে মধ্যে আসবেন।
এরপর।